আমার মামা বাড়িতে থাকলে এক দণ্ড ঘরে থাকে না, খালি পুকুর পাড় এদিকে ওদিকে ঘুরে বেড়ায়, কাজ করে বেড়ায়। কোথায় আছে দেখি, ওই যে দেখুন কোথায়। কি করো তুমি ওখানে?
এই ঘুরে ঘুরে দেখছি কোন জায়গায় কি হলো কি না হলো, গাছপালাগুলো কেমন আছে, সবাই কেমন আছে, সবার সাথে একটু দেখা করি। সবার সাথে দেখা না করলেও কি ভাবে জানো, যে আমাদের মালিক নাই। যে কোনো জিনিসের প্রতি মানুষের শ্রদ্ধা শ্রদ্ধার সাথে সবাইকে নজরে রাখতে হয়। তাই গাছপালার সাথে যদি দেখা না করি তাহলে কি ভাববে বলতো? মানুষ যেমন আত্মীয় স্বজনের বাড়িতে না গেলে আত্মীয় স্বজন থাকে না, আসা যাওয়া না থাকলে সে প্রেম প্রীতি ভালোবাসা থাকে না, তেমনি আমারও এই গাছগুলোর সাথে যদি দেখা না করি তাহলে কিন্তু এই গাছগুলোর মান মর্যাদা এরা কি ভাববে বলুন তো, যে না আমাকে একটু ছোঁয়া দিয়ে গেছে আমার মালিক এসে। মালিক তো আমরা হতে পারবো না, তবে এর যত্ন। এই দেখ বাচ্চা দিয়ে দিয়েছে শোল মাছে মনে হয় বড় পুকুরেও। ওরে বাবা,
এত লাফাচ্ছে কেন?
বাচ্চা দিয়েছে, বাচ্চা দিয়েছে। আবার ওই যে এক ঝাঁক বাচ্চা এখানেও হয়েছে। লাটা না শোল না কি কে জানে, কদিন পরেই বোঝা যাবে। তো যাই হোক, এই দেখুন কদিন আগে সিম গাছটারে দিয়েছিলাম, দেখুন সিম গাছটা কিভাবে গ্রোথ নিয়েছে। আরো দিতে দিতে হবে, ওই সাইড অব্দি নামিয়ে দেবো যদি সেরকম হয়, সাইড অব্দি নামিয়ে দেবো। এই দেখো এইখানে একটা, এই যে চিতলটা এসে চলে গেল, এখান থেকে মনে হয় বেরোলো বড় একটা চিতল, বড় একটা চিতল এখান থেকে বেরোলো। তা যাই হোক, মাছ আমার পুকুরে প্রচুর আছে, কিন্তু এটা পেতেছিলাম তো অনেক আশা নিয়ে যে চিতল ধরবো, কিন্তু ভাব ভাবি একটা হয়ে যায় আর একটা।
বৃষ্টিতে
এত বৃষ্টি আজকে এক মাস ধরে বৃষ্টি, আজকেও সকালবেলায় প্রচুর বৃষ্টি হয়ে গেল। এই দেখুন জল, এই দেখুন জল, এই দেখুন সকালবেলা জল উঠে জল পড়ে, আবার এই যে সূর্য মামা আবার উদয় হয়েছে। আমার লঙ্কা গাছগুলো এত দাম, লঙ্কা এখন বাজারে তিরিশ টাকা একশো লঙ্কার দাম। সেই ফলে আমি লঙ্কা গাছগুলো লাগাইছিলাম, কিন্তু জলে জলে এরকম ভাবে ক্ষতি হয়েছে বলেই তো জিনিসপত্রের দাম বাড়ছে। মানে সবকিছু, এই যে লঙ্কা গাছগুলো দেখো কি অবস্থা হয়ে গেল, ওই একটা তো মরেই গেছে। ঠিক আছে দাদা, কি করতেছো?
এই যে গাছগুলো নিয়ে নিয়ে গেছে, জঙ্গল মঙ্গল হয়ে গেছে বাগানে।
বেশ, তুমি এটুকু করতে থাকো। আর ওই যে যেখান আমরা বেশি হাঁটাচলা করি না, যে জায়গাতে বেশি হাঁটাচলা করি ওইখান থেকে একটু পয় পরিষ্কারটা বেশি রাখবা। এদিকে তো খুব কম আসা হয়, ওই যে ওই যে ওইখানে যে আমরা হাঁটি না, ওইখানটা একটু একটু পরিষ্কার একটু বেশি রাখবা। কেন যেখান থেকে আমরা সবসময় হাঁটবো সেই জায়গাটা পরিষ্কার রাখবা। কেন এই বর্ষার দিন তো বুঝতেই পারতেছো, সবই সবই তো বুঝো, তাই না? ঠিক আছে, আসলাম একটু বাজার থেকে ঘুরে এসে, তুমি করতে থাকো। দেখি বাড়িতে আবার রান্না বান্না কি করবে তার ঠিক নাই।
কই ঘরে আছো নাকি?
কি হয়েছে? হ্যাঁ,
কোথায় রান্না বান্না কি করবা?
ভাত বসাইছি, ডাল বসাইছি।
হ্যাঁ দুপুরের রান্না, এটা কি সকালে সকালের খাবার না দুপুরের খাবার?
ভাত আর ডাল। দুপুরেরও হবে, দুপুরে এখনো ভাত বসাই নাই, এটা সকালের হচ্ছে।
সকালের হচ্ছে, তো দুপুরে কি খাবা? এটা তো ধরো সকালের একটু টুকরো খাবা, সেগুলো
কি খাবা
আছে কিছু আছে না আনলে হবে?
তাহলে? কি করবো সেটাই তো।
আমি বাজারে যাচ্ছি, যদি বলো
ও তাহলে বাজারে যাচ্ছ, তাহলে কিছু নিয়ে আসবো।
কি নিয়ে আসবো?
যাও বাজারে, কি ভালো পাবা।
আরে বাবা আমার মতন তো আমি ডেলি আনি, তোমরা একটু কিছু বলে দিলে আমার আনতে সুবিধা হয়, কারণ সবার মনে একটা নতুন একটা নতুনত্ব কিছু খাবার জন্য ইচ্ছা করে, সেগুলো একটু মুখ ফুটে যদি কেউ না বলো, আমার যা ভালো লাগবে আমি নিয়ে আসবো, সেটা এ খাবে না ও খাবে না, এর ভালো লাগে না, এরকম তো হতে পারে। তো তুমি
তিতলি কি খায় দেখো।
তোমার তো হবে না। দিলে কি খাবি আজকে?
জানি না।
হ্যাঁ এমনি এমনি তরকারি ভাতে দুপুর বেলায় সবজি কি খাবা না কি খাবা সেটা বলো।
আমি জানি না।
হুম এমনিও জানে না।
আমি জানি না।
আমা কি করো? ও ঘুমাবে ওইভাবে? এই কিরে, হ্যাঁ কই আমা কিছু খাবা? কি খাবা বলো? বাজারে যাচ্ছি ওই জন্য সবার কাছে জিজ্ঞাসা করছি, নাহলে তো বাজারে গেলে তো চলেই যেতাম। কি খাবা বলো? কিছু খাতে ইচ্ছে করে? বলবা খালি আমারে যে বাবা এটা আমারে আনিয়ে দে, যদি পাই আমি নিশ্চয়ই নিয়ে আসবো। বলো।
মাছ টাছ নিয়ে চিংড়ি মাছ টাছ, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ? হ্যাঁ চিংড়ি ছোটটা না বড়টা?
হ্যাঁ, ছোটটা।
ছোট চিংড়ি, কুচু চিংড়ি। বেশ একটা পেলাম, একটা নিয়েই যাই, কারোর মতামত দেবে না আমারে। হুর কই ব্যাগ দাও তো, ব্যাগ, একটা ব্যাগ দাও।
ছোটই দেখছি।
মা বলছে যে কুচু চিংড়ি আনতে। হ্যাঁ তুমি তো ভালো খাও নাকি?
তাই আনবা।
কুচু চিংড়ি, মোটা চিংড়ি আনবো না,
বেশ, কুচো চিংড়ি বেশি আনবা না, তাহলে বাঁচতে বাঁচতে অনেক টাইম লাগবে।
বেশ আমি দেড় কেজির মতো নিয়ে আসবো নি। কুচু চিংড়ির দাম জানো তিরিশ টাকা, চল্লিশ টাকা, এই ষাট টাকা শোয়া। একশো চিংড়ির দাম কুচু চিংড়ি ষাট টাকা আমাদের এখানে এখন বর্তমানে। হ্যাঁ আসো, রাস্তা পার হওয়ার সময় এখন সময় লাগে।
কত না ভিড় বেড়েছে, যাই দেখি চিংড়ি বেলা হয়ে গেল, পাবো কিনা ঠিক নাই।
চিংড়ি করলাম আমি কম নিল।
একটু মোটা চিংড়ি হলে ভালো হতো বুঝলে। সব নেবো নাকি? ঘরে খাওয়ার জন্য নেবো? পাঁচশো নেবো না আমি, না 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 পাঁচশো নেবো না।
দেখুন মামা মাছ কিনতে এসে কিরকম ভাবছে। এই মামা মাছ কিনতে আসলে মাথা খারাপ হয়ে যায় মামার।
কমপ্লেট কি দাম দিচ্ছ? কমপ্লেট তেরো পিস। দাও, কাটো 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 কাটো। সকালবেলায় বৃষ্টি হলো এত জোরে, আবার দেখো এখন একটু রোদ বেরোলো, ঘামের কি অবস্থা আর গরম কি, তার মানে আবার আসবে, আবার আসবে। না থানকুনি পাতা বাড়ি আছে। হ্যাঁ
ওই কথা নিয়ে তিনটে যাচ্ছে দশ টাকায়।
বাহ, বাড়ির ওই কলাটা নিয়ে আছিস? বাড়ি কিছু লাগবে না আজকে, সবই আছে, এই যা নিলাম এতেই হবে। কোন দিকে যাবা? কই ময়না? এই ময়না বলতেছি, সরি ভুলে গেছে গো। ওটা ফ্যানের তলে বসি, এত গরম না, ওটা ফ্যানটা চালা দাও। এটা কি যেন?
খারকল।
হ্যাঁ
ঘাটকল।
এটা কি
এটা তো আমাদের পুকুর পাড়ে কত আছে
রইছে, কিন্তু তোমার বাপের বাড়ি রইছে কি কয়, কি নাম যেন, অঙ্গরি, লক্ষ্মী, লক্ষ্মী উনি বসে রয়েছে রোদের ভিতরে।
লক্ষ্মী।
তাই আমি বললাম এই এই দুটো নিতে গেলাম, বলছে দশ টাকা দিও তিন আটি নিয়ে যাও। তাই আমি বললাম বেশ দাও, কি করবো, দাও প্লেট দাও। মা রে ডাকো, মা রে ডাকো, না তোমরা দুই বউতে বসে যাও, মা রয়েছে থাক। ছোট চিংড়ি বাঁচা লাগবে না, না একটু ধুয়ে পরিষ্কার করে তেলে ভাজে দাও, কাজ হয়ে যাবে। কমপ্লিট কাটি কুটে নিয়ে আসি একবারে, ঠিক আছে?
হুম
তা তো তুমি খুশি হবা। খুশি হয়েছে না?
হুম
খুশি হয়েছে তো? কাটে নিয়েছি কমপ্লিট মাছ। আর এই যে মা চিংড়ি মাছ খেতে চাইছে, চিংড়িটা আমি আড়াইশো চাইছি, পাঁচশো দিয়ে দিয়েছে। এই ছোট ছোট চিংড়ি আছে তো, ওই খালি বাঁচিয়ে ধুয়ে ফেলালেই হবে।
হুম
তারপরে যখন ভাজা হয়ে যাবে একটা ঝাড়া দেওয়া, ঝাড়া দিলে কি হয় জানো, এই বুলবুলগুলো যেগুলো আছে না, এগুলো সব চলে যাবে, চিংড়ি কটাকে কাঁচাই নেবে, বুঝলে তো?
ওই লোমগুলো চলে যাবে, সেগুলো চলে যাবে।
ওকে,
ওদি বাজার কি নিয়ে আইছে? বাজার অনেক কিছু
বাবা, কুলেখাড়া শাক, কুলে নাই কি জানো এটা, পিপলি শাক, নাম ভুলে যাই, আর খারকল পাতা, আর এত সুন্দর চিংড়ি মাছ।
আমাদের পছন্দ মতনই মাছ। পেপুলি, খারকল পাতা, এটা খারকল পাতা এই বছরের প্রথম আমাদের বাড়ি।
হ্যাঁ, এটা প্রথম আমরা খাই নাই এখন এই বছরে। আর এই বিশাল চিংড়ি মাছ
আর এই বছরে সবার কিন্তু খাওয়া হয়ে গেছে এই শাকটা, কিন্তু আমাদের বাড়ি আজকে প্রথম।
আজকে সকাল হয়ে যাবে বাঁচতে বাঁচতে।
আরে বাবা, আবার নিন্দা মুন্দা করছে না কি?
না, এই শাকটা এই বছরের প্রথম।
কই নিন্দা মন্দা কোথায় করলাম? বলছি তো ভালো, বললাম তো ভালো।
হ্যাঁ,
কি শুনলাম সকাল হয়ে যাবে, রাত হয়ে যাবে, ঘুম ঘুমাতে ঘুমাতে পারবো না।
যা চিংড়ি মাছের কথা বলছি, চিংড়ি মাছের কথা বললাম।
মোবাইল দেখতে পারবো না।
আমার মা এটা এক কাজ করো বুঝলে, ওই
কি রান্না হবে সেটা বলো।
ওই তো এনে দিছি, হ্যাঁ খারকর বাটা চিংড়ি মাছ মা কি দিয়ে খাবে সেই দিয়ে রান্না করে দেবা।
ছোট মাছের ঝোল আর এটা আর
আর ওই দিয়ে ওই শাক
ওইটা ওইটা আজকে খেলে খাবা, নাহলে রেখে দেবা। কই মা কই, লাল পরে নাকি তোমার? আমাকে তিতলির যা লাল পড়তো বুক টুক ভাসাইয়ে দিত একবারে।
ওরও পরে তো, ওরও পরে।
হ্যাঁ এর উপরে তুমি কিছু খাতে চাইছিলে নাকি?
হ্যাঁ,
না,
তাহলে লাল পরে কে?
ওই মুখে হাত দেয় না, মুখে হাত দিলে আলাদা পড়বে।
তো তিতলির বেলায় কার পড়েছিল?
ওর তো পড়ে নাই তো, ওই তিতলির পড়ে নাই।
তিতলি তো লাল পরে নাই, তাহলে তো খুব খুব ভালো মেয়ে। চল।
মডার্ন করছো নাকি দিদাকে?
হ্যাঁ হ্যাঁ না, এই যে চুলগুলো পাকিয়ে গেছে তো, হ্যাঁ এই চুলগুলো পাকিয়ে গেছে।
মডার্ন করছো দিদাকে?
আমার মা এখনো তো বুড়ো হয় না, খালি একটু বয়সটা বাড়ছে, তাই এখনই তো সুযোগ রয়েছে হাতে, যখন যখন একটু কলপ দিলে যখন চুলটা পাকিয়ে পাকাটা বন্ধ হয়ে যায় বা একটু ভালো দেখা যায়, তাহলে একটু ভালো দেখার কারণ কি আছে?
এটা ওই মারে ইয়ং মারেছে আমার ছেলের সাথে বিয়ে দিবি না রাজের সাথে দিবি
হ্যাঁ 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 দেখি, এ এখানে প্রতিযোগিতা হবে, যে জিতবে তার তার সঙ্গে হবে।
না শান্তনুরা দিবি? ভাই তো অনেক কটা আছে, কে বিয়ে করবে বল?
এখানে তো মা মা তো মন একজনের দিয়ে রাখিছে, সেখান থেকে কি আনতে পারবে না?
তা তুই এখানে মা ইয়ং করা
সন্দীপের সাথে নাকি বিয়ে হয়েছে সে ছোটবেলায়। হ্যাঁ সন্দীপে ওই ওই বাড়ি গেলেই তো সন্দীপে সন্দীপ সন্দীপ কয়ে লুক হয়।
তারা সব কটা ভাই এক কাজ করবি, মারে দাঁড় করবি মাঝখানে, সবাই করে দাঁড়ায় প্রতিযোগিতা হবে, যে জিতবে তার সাথে মারে দেওয়া হবে।
মা মেজদির বাড়ি গেলে আগে সন্দীপ কোথায় গেছে?
না, সন্দীপের সঙ্গে এখন ডিভোর্স হয়ে গেছে তো, নস্যি দেয় না, শ্যাম্পু দেয় না, ডিভোর্স হয়ে গেছে।
আর এখন না, তাও মন দিয়ে রাখছে। গেলে কবে কি সন্দীপ কই, গেলে কবে সন্দীপ কই, আর এনে একটা কবে সন্দীপ আসে নাই। মা মন দিয়ে সন্দীপ রাখছে।
ও মা, এটা কি বল? বলে বলে দিয়ে দেবো। এ গম না রে, যা তোরা এই গমটা দিয়ে দিলাম, এই গমটা দিয়ে দিলাম, ওই ভক্ত বাড়ি নামিয়ে দিবি, ঠিক আছে? তোরা দিয়ে দিলাম।
চলো না, আর কিছু না। পায়রার জন্য এক বস্তা গম নিলাম আর এক বস্তা খোল নিলাম পুকুরের জন্য। চলো অনেক কিছু কেনাকাটা করলাম, মাছের জন্য, পায়রার জন্য, তা আমাদের জন্য একটু মিষ্টি একটু রসমালাই নিলাম, বাড়িতে নিয়ে যায়, সবাই খাবে, আনন্দ করবে।
দেখো বলতে দেখো
ভেঙো না। হ্যাঁ,
কি বাড়ছে, তুমি কি মাখা হচ্ছে?
এই যে আমরা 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 না পিসি বাড়ি, এ মাসি বাড়ি ভুল হয়েছে।
হ্যাঁ আমাদের গাছের। তুই কি মাখা খাচ্ছিস?
আমরা কলমিশাক।
ঘরে কি মাখা মাখা হচ্ছে নাকি খালি?
এই দে, এই দে,
আমি মাখাইছি দা।
ও বাবা, ও মাই গড, আনারস কোথায় গেলে? আনারস হয়েছে।
আনারস একটা,
একটা আনারস আছে মাথা।
একটা আনারস আর মাথা মাথা কাটা নিয়ে এলাম, লাগাবো দি বাজারের থেকে।
কোথা থেকে আনলে আনারস? নে খাস না তো বাজারে।
তারপরে দেখবা।
এই যে মেমেম,
আর সেই বলতেছে মিমি কই, মিমি দাদা কই?
মেমেম, মেমেম রে রসমালাই দাও আর এই দাও। ওই যে যাবো উপরে যাবো, ওই দেখো, চলো
ওই দেখো কত এই ফল ধরছে বাবারে। আর সেই প্রথম আসে মিমি দাদা কই?
চলো, তোমার জন্য ওখানে সেই ড্রাগন রয়েছে, আসো আসো আসো। কেন উপরেরটা কি হয়েছে?
এই বামন ঠাকুমাকে দিয়েছি, তুমি চেয়েছিলে দিচ্ছি।
দুটোই। ও তাহলে দেখি মুসম্বি, মুসম্বি। এই যে দাদা এইখানে ছিল, এই যে দুটোই খাই ফেলাইছে। চলো আমরা মুসম্বি খাই যা, আসো।
মুসম্বির পাকছে?
না পাকুক গো, একটা খাই। ওই ওই বড়, ওই বড়, ওই যে নিচেরটা, নিচেরটা, এই পাশেরটা।
এটা বড় কোনটা? এটা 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 তো বেশি টাইট লাগছে, এটা বেশি টাইট লাগছে।
হ্যাঁ হ্যাঁ ওইটা স্যার। হ্যাঁ তাহলে এটা লিখ, এই একটা
তা এগুলো হাতে কি লেগেছে তোমার? হ্যাঁ রং।
না।
ভালো আছে? চলো। এই যে তোমরা কেমন আছো? হ্যাঁ হ্যাঁ, ওই জন্য বেরিয়ে আসছি।
কাঞ্চনা খেলেও
খেলে।
এইদিকে তাকাও, এদিকে, এই যে এই যে মিষ্টি মিষ্টি।
এটা সেই ইয়ের কাছ থেকে
খাবে না বাবু,
দাদা নুন নুন নুন।
এতগুলো কাঁচা লঙ্কা দিলাম, আবার এই শুকনো লঙ্কা দিচ্ছি।
তাহলে আমি খাবো না।
কেন? আমরা মাখায় একটু ঝাল না হলে ভালো লাগে খেপা?
দাদা গো কাজ বাড়াইছি আবার।
এই এ তুমি আননি লাগা দেবো।
কোন দিয়ে লাগাবো কত? এই হ্যাঁ, এই বাউন্ডারি দিয়ে লাগাবো।
বাউন্ডারি দিয়ে লাগা দেবো,
বাউন্ডারি দিয়ে বাউন্ডারি দিয়ে লাগাবো, ঠিক আছে? আমি আরো আনিয়ে দেবো তোমার, ঠিক আছে? গেল বছর লাগাইছিলাম, সব কটা গাছ বেঁচেছে। কি হবে সেটা পরের কথা, গাছ হলে ফল হতেই হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এই দিকটা পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ।
বাহ, আপনারা অনেকে বলেছিলেন যে বাড়ির চারপাশটা একটু পরিষ্কার রাখতে, তাই আমি তাই আমি এসেই দাদাকে বললাম যে দাদা ওইদিকে কি করো আর না করো ওসব না, বাড়ির চারিপাশটা তুমি পরিষ্কার রাখো, কেননা এই বর্ষার দিনে পরিষ্কার রাখা ভালো। আয় না, এদের পেটে গদ আছে। ও সকালে সর্ষে দিয়েছিস? দাদা এটা কি বলো তো?
হ্যাঁ,
কি শাক?
নাম ভুলে গেলাম।
নাম ভুলে খেয়ে বলো।
আমি বলবো?
হ্যাঁ
হ্যাঁ, ঠিক কইছিস।
এই জিনিসটা এই জিনিসটা আমার কাছে ব্যাপক লাগে। শুধু এই দিয়ে ভাত খাওয়া যাবে এমন। কত সুন্দর রং হয়েছে, মানে এই দিয়েই আমার খাওয়া হয়ে যাবে যদি আমি মনে করি। এটা আমার কাছে খুব ভালো লাগে। আপনারা কিভাবে খান জানি না, আমাদের শুধুমাত্র এটা কি ভেজে না কাঁচা? একটু ভেজে তারপরে বেটেছ, রসুন দিছো, রসুন কালো জিরে আর রসুন কালো জিরে আর কাঁচা লঙ্কা, এই দিয়ে এটা বাটা হয়েছে।
কালো জিরে, আর লঙ্কা,
পরিকল্পনা করেছি, তোমাদের মত কি জানি না, মতটা বলি, টিকলিরে হোস্টেলে রাখবো।
হ্যাঁ।
না না, মা বাড়িতেই থাকবে, বাড়িতেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হোস্টেলে পড়াশোনা করবে? দেবে না?
না।
হ্যাঁ,
আর নেই বাবা, ঘরে ঘরে থাক, ঘরেই বড়।
ঘরে মেয়ে ঘরেই থাক, ঘরে থেকেই পড়াশোনা করো।
দিদাকে পাঠাই।
নইলে দিদাকে,
ও এখন থেকে হিংসা করিস? হ্যাঁ,
ও দিদাকে পাঠাই দেওয়া।
অ্যাকচুয়ালি তিতলিকে হোস্টেলে দিয়েও আমারও ভালো লাগবে না আর আমি থাকতে পারবো না। তবু একটু বাড়ির মতামত সবারই নিলাম, কারোরই ইচ্ছা নয়, কারণ বাড়িতে থেকে ভালোভাবে পড়াশোনা করছে, টিউশনি আছে, সমস্ত কিছু রয়েছে, স্কুলে যাচ্ছে। এবারে কি মায়া দয়া ত্যাগ করে যদি ছেলে মেয়েকে একটু দূরে না রাখি, একটু ভালো জায়গায় না দিই, তাহলে পড়াশোনা বাড়িতে বসে সেরকম ভাবে হয়তো হয় না। কারণ অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় যে খামখেয়ালি করছে। তা আমরা গ্রাম গায়ে থাকি, যদি কাছাকাছি থাকতো সত্যি আমি দিয়ে দিতাম, ডেলি গিয়ে তো দেখা করতে পারতাম। কিন্তু অনেক দূর, এখান থেকে এক আছে পানাগড় আর এক বোলপুর। আর একটু বড় হোক না, এই ছোট থাকতে দেয়, আমি ছোট জায়গায় দেওয়া আছে। আমাদের এখানে গার্লস স্কুল আছে, গার্লস স্কুলে আর কয়েকদিন পরে তো ফাইভ উঠলেই গার্লস স্কুলে চলে যাবে। তারপরে এইখান থেকে গার্লস স্কুল থেকে মাধ্যমিক দিয়ে যখন কলেজে যখন দেব তখন একটু ভালো জায়গায় দেবো, তখন বেশ বড়সড় হয়ে যাবে, তখন তখন একটা ভালো জায়গায় দেবো।
আজকে পমফ্রেট মাছটা রেঁধেছে, এটা আমার সব থেকে ফেভারিট মাছ। খুব সুন্দর হয়েছে মাছ রান্নাটা।
এই পমফ্রেট মাছটা একটা কারণে বেশি ভালো লাগে, কাটা নাই। কাটা নাই বলবো না, আছে যেগুলো ওগুলো ঠিকই আছে। খুব ভালো লাগে এই মাছটা খেতে, খুব দারুণ।
টমেটো দিছো নাকি?
হুম, একটা টমেটো দিয়ে দিয়েছি।
টমেটো কিছু বলে বেশি টেস্ট হয়েছে।
ভালো হয়েছে রান্না।
হুম, লেবু কি এর সাথে খায়? ডালের সাথে লেবু খায় জানো? দুটো টক হয়ে যাচ্ছে,
তুই মাছ খেতে পারলি না তো? বললি মাছটা খাবো, আর খেতে পারলি না।
ওই জন্য তো একটা মাছ দেওয়া হয়েছে, ওই যে তুলে দিয়েছে বাবার থালে।
তো আজকে কি রোগা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তোর কমতি কোন জায়গা আছে? পেট ভরে খেতে পারিস না, মোটা হতে পারিস না?
ও খায়, ও খাওয়া খাওয়া ঠিক, কিন্তু গায়ে লাগে না কেন কে জানে।
হ্যাঁ তাহলে গায়ে লাগে না কেন? ছোটবেলা তো নাদুস নুদুস ছিল, ছোটবেলার ফটো আছে না এর?
হুম, হ্যাঁ,
হুম, দাঁড়াবি দেখবি শুধু না।
দাঁড়া, ছোটবেলার একটা ছবি লাগাই দেবো, পাবলিকে দেখুক যে ছোটবেলায় কেমন ছিলি আর এখন কি হচ্ছিস। না লম্বা বেল ধরছে বলে একটু রোগা হচ্ছে হয়তো।
তিতলি একটা খাও, একটা খাও।
আমি খাইছি, খাবো না, আমার দুটো খাইছি।
কখন খাইছিস? দুটো? বাহ বাহ।
এই সাইডে সাইডে দিই, এই যে আছে।
আমি সত্যি কথা বলবো, আমি একটা খেয়ে নিয়েছি আগে, পরে পাবো কি পাবো না।
হুম,
একটা খেয়ে নিয়েছি আমি আগে,
ওই জন্য ভাগে না পায়, ওই জন্য খেয়ে নিতে।
পরে যদি পাবে না পাই, আমি যখনই বাবা এনেছে আমি তখনই প্যাকেট খুলে একটা খেয়ে নিই।
ও রসমালাইটা ভালো খায়।
আমি বাজার থেকে যদি কিছু আনি তো আমাদের মেয়েরা যেগুলো ভালো খায় আমি সেইগুলোই আনি, আমি অন্য কিছু আনি না। রসমালাইটা আনলে থাকবে না, খাওয়া হয়ে যাবে।
কিন্তু তুমি একটা জিনিস আনো না, বিরিয়ানি।
কি বিরিয়ানি? না, বিরিয়ানি কেন আনি না বলবো? বিরিয়ানিতে প্রচুর ক্ষতি, ও অত মশলাপাতি ডেলি ডেলি তো খাওয়া যায় না, হয়তো মাসে একদিন খেলি সেটা আলাদা ব্যাপার।
প্রত্যেক দিন তো খাই না।
আচ্ছা আমি বিরিয়ানি আনি না,
হুম,
আনি না আমি।
আনো, অত তো বেশি তো আনো না।
এমনি মেন কথা শোনো, আমাদের ইলামবাজারে ভালো বিরিয়ানির দোকান নেই,
এখন একটা হয়েছে
এখন একটা হয়েছে, কিন্তু একবার তো যেতে হলে সে বোলপুর যেতে হবে।
দাদা, ভালো লাগছে না?
হুম, হ্যাঁ,
ওই জন্য তো দুটো দিতে বললাম। এই মাছটা খেতে খুব ভালো।
ভালো লাগে খেতে।
হ্যাঁ তাড়াতাড়ি শেষ করে দাও, নাই ওখানে ছিল।
দাদা পুকুর পাড়ে ছিল, ওই জন্য তোমাকে দেওয়া হয়নি।
ও
দাদা বলছে আমি ভাতের সাথে খাবো।
তো ভালো হয়েছে, বাহ বাহ বাহ।
আমরা আজকে ভালো তরকারি না, আমার কাকা আমাদের তিনজন
রিয়া যদি ভালো তরকারি হয় কোনো কথা হবে না।
তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন। এই ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।